কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা আবাসিক উত্তর শাখার আজকের এই মাসিক সাধারণ সভার শুভ উদ্বোধনে আমরা সকলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আজকে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করলাম এবং প্রোগ্রামের শুরুতে পবিত্র কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করবেন পবিত্র কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করবেন আমাদের ভাই মোহাম্মদ আব্দুল আজিজ ভাই।
الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। বাংলাদেশ জামাআত ইসলামী দাগনভূঞা পৌরসভা নয় নম্বর ওয়ার্ড উপজেলা আবাসিক দক্ষিণ ইউনিট কর্তৃক আয়োজিত অধ্যকায় প্রোগ্রামের সম্মানিত ভাই পরিচালক উপস্থিত আছেন আমাদের মাঝে দাগনভূঞা পৌরসভার সম্মানিত আমির জনাব অধ্যাপক কামরুল হাসান, উপস্থিত অত্র এলাকার আমার প্রাণপ্রিয় দ্বীন ইসলামের আন্দোলনের কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সারাদিন কর্মব্যস্ততার মাঝখানেও কিছুটা সময় আল্লাহ দ্বীনের জন্য ব্যয় করার জন্য আমাদের বসার তৌফিক দান করেছেন, শোনার তৌফিক দান করেছেন, সেই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আমরা আপনাদের সম্মুখে যে পরিচয়টা পেশ করছি, বাংলাদেশ জামাআত ইসলাম উপজেলা আবাসিক দক্ষিণ ইউনিট। উপজেলা আবাসিক বলতে মেইন রাস্তা থেকে শুরু করি একদম ফাজিলঘাট পর্যন্ত এই রাস্তাটা। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত এখানে জনসংকীর্ণ প্রচুর মানুষজন আছে। এখানে জামাত ইসলামের প্রচুর লোকজন,
মাদ্রাসার নাম মাদ্রাসার নাম্বারে কথা বলেন, আমি মাদ্রাসার সেক্রেটারি।
মোটামুটি সবাই জামাত ইসলামের সাথে সম্পৃক্ত। এখন সবাইকে এক জায়গায় একত্রিত করে বসার মতন আলাদা খোলামেলা জায়গা খুব কম।
মাদ্রাসার নাম্বারে কথা বলেন, মাদ্রাসার নাম্বারে,
তো ওই কারণে আমরা আবাসিক এরিয়াটাকে দুই ভাগ করেছি, একটা উত্তর ইউনিট, একটা দক্ষিণ ইউনিট, তো যেন বসতে সুবিধা হয়।
মাদ্রাসার নাম্বারে, মাদ্রাসার মোবাইল নাম্বার যেটা ওটাতে করেন।
তারপরও দেখা যাচ্ছে যে ইয়া, সবাইকে দাওয়াত দিতে গেলে, একসাথে বসতে গেলে আমাদের এখানে জায়গা সংকুলন হচ্ছে না। ওখানে সবার মাঝখান থেকে আপনাদেরকে আমরা কিছু লোককে আলাদা করে বাছাই করে দাওয়াত দিয়ে আনছি। সবাইকে আনানো সম্ভব হচ্ছে না আমাদের এখানে স্থান সংকুলনের কারণে। কেউ যদি কোনো অভিযোগ দাখিল করে আমাদের পক্ষ থেকে তাদের কাছে আপনারা ক্ষমা চেয়ে নেবেন, বলে ভাইজান স্থান সংকুলের কারণে আমরা সবাইকে দাওয়াত দিতে পারিনি। তো আপনাদের সাথে দীর্ঘদিন পর আমরা একসাথে হয়েছি, আর হালকা একটু যদি পরিচিত হওয়া যদি যায় তাহলে বেশি ভালো হতো। নাম আর কে কি করেন আর জামাত ইসলামের কর্মী না সমর্থক, এটা বললে একটু আমাদের আপনাদের সাথে পরিচয় হতে সুবিধা হতো আর কি। এই দিক থেকে আব্দুল আজিজ ভাই থেকে।
আমার নাম আতিকুল ইসলাম, আমার বাড়ি সোনাগাজী এক নম্বর ইউনিয়ন, চরলক্ষীগঞ্জ, চরমজলিশপুর, চরলক্ষীগঞ্জ গ্রাম। আমি প্রবাসী একজন, জামাতের সমর্থক হিসাবে আছি।
যেহেতু আমি প্রবাসী।
আসসালামু আলাইকুম। নাম দাউদ, হাসপাতাল রোড, তারপরে দাউদ সাহেবের কর্মী হিসেবে আছে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সেলিম। আমি পাঁচ নম্বর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ডের শরীফপুর বাসিন্দা। আমি জামাতের কর্মী হিসাবে আছি এই আমাদের ইউনিয়নে।
ঠিক আছে, সমস্যা নেই।
মোহাম্মদ শাহজাহান বাবু, ক্ষুদ্র ব্যবসায়ী, সেনবাগ নোয়াখালী বাড়ি। আমি এলাকার কর্মী হিসাবে।
আমার বাড়ি লক্ষ্মীপুর কমলনগর থানা, আমি এখানে থাকি একজন বছর। আমি আগে বিএনপি করতাম, আর বাকি জীবনটা আমি জামাতের লগে সম্পৃক্ত।
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ মাসুদ ফার্মাসিস্ট, দাগনভূঞা
সমর্থক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল কাদের মাহমুদ, সেনবাগ উপজেলা সাত নম্বর ইউনিয়ন, বর্তমানে বিল্ডিংয়ের ক্যাশিয়ার, দাগনভূঞা থানার শাখার কর্মী, সহকারী
বলতে পারি।
জামাতের সমর্থক।
জামাতের সমর্থক।
আমার বাড়ি বাড়ি আমি জামাত সহযোগী।
এখানে কোথায় থাকেন?
এখানে ওই একটা বিল্ডিং আছে, এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমান একজন দক্ষিণ সর্বপুষ্প সোনাগাজী এক নম্বর ইউনিয়ন। আমি জামাতের সমর্থক হিসেবে এখানে একটা কাপড়ের দোকান আছে সেখানে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি
আসসালামু আলাইকুম। আমি জামাতের সমর্থক, কাপড় দোকান আছে রাজাপুর ইউনিয়ন, গেরাও সাপুরা।
আপনারা তিন নম্বর ইউনিয়ন করেন না?
না, দুই নম্বর ইউনিয়ন।
রাজাপুর।
হ্যাঁ, মোহাম্মদ ইসমাইল। হ্যাঁ, দুই নম্বর।
ওনার বাড়ি
সাপুর স্কুল ইয়ে করা।
আসসালামু আলাইকুম। আমার নাম আমি একসময় শিবির করছিলাম, এখন কিছু করি না।
আজাদ ভাই।
বাড়ি আছে নয় নম্বর ওয়ার্ড, পৌরসভার নয় নম্বর ওয়ার্ড।
কোন বাড়ি আপনার?
মাস্টার।
মাস্টার বাড়ি।
আসসালামু আলাইকুম। কমলনগর, কমলনগর। আমি এখানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আমি বর্তমানে হাসপাতাল মসজিদের ইমামতির দায়িত্বে আছি। আমার গ্রামের বাড়ি সন্ধ্যাদিন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আজাদ আছেন, আজাদ কই? কায়েস?
পাশের বিল্ডিং এ।
পারে।
বড় ভাই রয়ে গেছে।
মোহাম্মদ ইউনুস,
শিক্ষক তামিমিয়াতে আছি, ওয়াদারিয়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি। এর আগে আতাতুর্কে ছিলাম, এর আগে ছিলাম তামিমিয়া একাডেমি।
উনি এই ইউনিটের সেক্রেটারি,
এখন জামাতের সেক্রেটারি হিসেবে আছে।
ইউনিটের সেক্রেটারি। ইনশাআল্লাহ ওনার ওনার জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত এখানে সভাপতি হয়ে যেতে পারে আর জামাত ইসলামের রুকন হতে পারে।
আমরা এভাবে আছি আর কি।
ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
সবাই দোয়া করলে তো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোস্তফা, জামাত ইসলামী রুকন এবং এই ওয়ার্ডের সভাপতি। আমি ওই যে একটা এনজিওতে চাকরি করি মেডিকেল শাখায়, আর এই এখানে ইউনিট সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। আর আমার বাড়ি হচ্ছে চাঁদপুর জেলা, শাহরাস্তি উপজেলা।
কুমিল্লা।
আসসালামু আলাইকুম, আমি নিজামুদ্দিন, হাসপাতালে চাকরি করি।
সালাম।
আমার বাড়ি হচ্ছে রাজাপুর ইউনিয়নের সমাজপুর গ্রাম।
আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম, বাড়ি হলো যে এখানে ইদ্রাসপুর আয়সা মঞ্জিল। আমার ব্যবসা আছে এসাক মার্কেট দ্বিতীয় তলা আরো আকাশান। জামাত ইসলামের রোকন, এই সাগরদ্বীপ নয় নম্বর ওয়ার্ডের সেক্রেটারি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ এনাদ হোসেন আসিফ। আমি এখানে দীর্ঘ অনেক বছর আছি। জামাতের সমর্থক।
বাড়ি হয়েছে দুধমুখা।
ইনশাআল্লাহ দ্রুত কর্মী হয়ে যাবে, দোয়া করেন আপনারা।
আর আমাদের সাথে আছেন, আমি তো শুরুতে বলছি, বাংলাদেশ জামাআত ইসলাম দাগনভূঞা পৌরসভার জামাতের আমির অধ্যাপক কামরুল হাসান, উনি লক্ষিয়ারা মাদ্রাসার লক্ষিয়ারা কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল।
জি।
আমাদের এখানে আজকে মেহমান হিসেবে উপস্থিত আছেন। আপনারা অধিকাংশ ব্যবসায়ী, আমরা লম্বা কথার দিকে যাব না। এই মুহূর্তে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামের দাগনভূঞা পৌরসভার সম্মানিত আমির জনাব অধ্যাপক কামরুল হাসান।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وقال رسول الله صلى الله عليه وسلم: من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا ذاق طعم الإيمان.
আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আজকে দাগনভূঞা পৌরসভা নয় নং ওয়ার্ডের উপজেলা আবাসিক কর্তৃক আয়োজিত এই সাধারণ সভায় উপস্থিত অত্র ইউনিটের সভাপতি, সেক্রেটারি, অত্র ওয়ার্ডের সেক্রেটারি এবং উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে আজকে বিকালের কিছু সময় আল্লাহর দ্বীনের জন্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য সকলের শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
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 দরুদ এবং সালাম পেশ করতেছি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বলেছেন ওয়ালাকাদাউতুম ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
সাল্লাল্লাহু আলাইহি।
যে ব্যক্তি একটা সকাল অথবা একটা বিকাল আল্লাহর দ্বীনের জন্য দান করে, এটার মূল্য হচ্ছে সমগ্র দুনিয়া এবং তার মাঝে যা কিছু আছে সব কিছুকে বিক্রি করলে যে মূল্য না হবে তার চেয়েও বেশি। বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা রাসূলের প্রতি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহর কথা রাসূলের কথাকে আমরা বিশ্বাস করি, করি কিনা?
সুবহানাল্লাহ।
করি।
অবশ্যই রাসূলের এই কথাও সঠিক, এই কথাটা যে রাসূল বলেছেন। তো সেই হিসেবে আল্লাহ তাআলার নিকট আমরা প্রার্থনা করব, আজকে বিকালের কিছু সময় আল্লাহর দ্বীনের জন্য আমরা ওয়াকফ করেছি, এই সময়টাকে আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিন। সকলে বলে আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, একটা কোরআন আয়াত এবং একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এর আলোকে কিছু কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ সংক্ষেপে। যেহেতু আপনারা সকলেই ব্যবসায়ী, আপনারা দোকানপাট রেখে এসেছেন, আপনারা আপনাদের ওদিকে চলে যেতে হবে, এই জন্য কথা বেশি দেরিয়াইতে করব না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বনি আদমকে বেহেশতে থাকতে দিয়েছিলেন, আদম এবং হাওয়াকে। আদম এবং হাওয়ার ভুলের কারণে এরপর সেখান থেকে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া পাঠিয়ে দিয়েছে। আদম এবং হাওয়া যদি দুনিয়াতে না আসতেন তাহলে আমরাও এখন বেহেশতে থাকতাম। তো যাই হোক, এটা আল্লাহ তাআলার একটা মহাপরিকল্পনার অংশ। আল্লাহ তাআলা কিভাবে দুনিয়া পাঠাবেন সেটার জন্য প্ল্যান করে সেভাবে করেছেন, দুনিয়া আমাদেরকে পাঠিয়েছে। তো দুনিয়া পাঠানোর সময় আল্লাহ তাআলা একটা কথা বলে দিয়েছেন যে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে আমার পক্ষ থেকে দুনিয়াতে তোমাদের নিকট হেদায়েতের বাণী যাবে, যে ব্যক্তি হেদায়েতের বাণী অনুসরণ করবে তার জন্য কোনো ভয় নাই, তার জন্য কোনো চিন্তা নাই।
নাই।
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আর যারা আল্লাহর দেয়া এই হেদায়েতের বাণীকে অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, তারা হবে জাহান্নামের অধিবাসী। এই দুইটা কথা বলে আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন যে আমার হেদায়েতের বাণী তোমাদের কাছে যাবে, যারা হেদায়েত মেনে চলবে তাদের কোনো ভয় নাই, চিন্তাও নাই, আর যারা হেদায়েত মানে চলবে না তাদের জন্য জাহান্নাম আমি তৈরি করে রেখেছি।
পাঠাইছে
এখন আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়াতে আসার পর নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলা সে হেদায়েতের বাণী আমাদের কাছে পাঠিয়েছে। এই দুনিয়াতে একশো ষাটটা কিতাব আল্লাহ তাআলা আসমানি কিতাব পাঠাইছে। কয়টা?
একশো ষাটটা
একশো ষাটটা আসমানি কিতাব পাঠাইছে। এই একশো ষাটটা আসমানি কিতাবের মধ্যে একশোটা ছোট ছোট আর ষাটটা বড় বড়। আর এই ষাটটা বড়র মধ্যে কোরআন হইল সবচেয়ে বড়, এবং বাকি একশো তিনটা কিতাবের মধ্যে যা কিছু আছে সব কিছু কোরআনে মজিদের মধ্যে আছে, একটার মধ্যে সব কিছু আছে।
আছে।
এখন এই আমাদের সৌভাগ্য, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব, সবচেয়ে বড় কিতাব যেটা আসমানি কিতাব, সেই কিতাবটাই আমরা পাইছি। এই কিতাবটার নাম হচ্ছে আল কোরআন।
আল কোরআন, আল কোরআন।
কোরআন।
এই কোরআন অনুসরণ করে চললে আমাদের দুনিয়াতেও শান্তি, আখেরাতেও
শান্তি।
শান্তি।
আখেরাতেও মুক্তি। আর এই কোরআন অনুসরণ করে না চললে আমরা মানব রচিত মতবাদ, মতাদর্শ, অন্য ধর্ম, অন্য দিন ইত্যাদি এগুলো যদি ফলো করি, সেগুলো যদি অনুসরণ করি, কোনোদিন শান্তি আসতে পারে না। আল্লাহর কোরআন ছাড়া আর কোনো কিছুতে শান্তি নাই, আর কোনো কিছু দ্বারা শান্তি দেয়া সম্ভব নয়।
নাই। নয়।
এটা পৃথিবীতে বারবার প্রমাণিত হয়েছে। আমাদের বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসেও প্রমাণিত হয়েছে। চুয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা কি কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে?
না।
হাদিস দিয়ে রাষ্ট্র চালাইছে?
না।
না।
চালায় নাই। তো না চালানোর কারণে যা হওয়ার তা হয়েছে। জনগণ বারবার প্রতারিত হয়েছে, জনগণ বারবার আশা বুকে রেখে একবার এক দলকে ভোট দিছে, ক্ষমতা পাঠাইছে, কিন্তু কোনো দল জনগণের মুক্তি দিতে পারে নাই।
পারে না।
বরঞ্চ যারা ক্ষমতায় গেছে তারা শুধু নিজেদের আখের গুছাইছে, আঙ্গুল ফুলে তারা কলা গাছ হয়ে গেছে। হাজার হাজার কোটি টাকা নিজেরা অবৈধভাবে উপার্জন করছে, জমা করছে, বিদেশে পাঠাইছে।
কথা ঠিক কিনা?
ঠিক।
কিন্তু জনগণের জন্য তেমন কিছুই তারা করতে পারে নাই। আর জনগণের মুক্তি আসতে পারে শুধুমাত্র কিসের মধ্যে? আল কোরআনের মাধ্যমে। কিসের মাধ্যমে?
আল কোরআন।
আল কোরআনের মাধ্যমে। এই যারা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, যারা এই চুয়ান্ন বছর ক্ষমতায় ছিল, তারা কেউ কোনোদিন বলে নাই আমরা ক্ষমতায় গেলে কোরআনী শাসন চালু করবো। বলছেন কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র চালাবো, তারা কোনোদিন বলেও নাই।
না, বলে নাই।
তারপরেও জনগণ তাদেরকে দিছে। তো তারা যাইয়া ক্ষমতায় যা করার তাই করছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর নির্দেশ পালন করতে হবে জীবনের সকল ক্ষেত্রে। অন্যান্য ধর্মগুলা সেগুলো আংশিক ধর্ম, পূর্ণাঙ্গ ধর্ম নয়। ইসলামটা হচ্ছে পূর্ণাঙ্গ, কমপ্লিট কোড অফ লাইফ, যে পরিপূর্ণ জীবন বিধান হচ্ছে কোরআন।
পূর্ণাঙ্গ ধর্ম কোরআন
ইসলামের মধ্যে ধর্মীয় বিধান যেরকম আছে, রাজনৈতিক বিধানও আছে।
আছে
ধর্মীয় বিধান যেরকম আছে, অর্থনৈতিক বিধানও আছে।
আছে
ধর্মীয় বিধান যেরকম আছে, কোর্ট কাছারি চলবে কিভাবে চলবে সেটার বিধানও বিধানও আছে। এক কথায় একজন মানুষ ঘুম থেকে ওঠার পর আবার ঘুমাই ঘুমাইতে যাওয়ার পর্যন্ত যত কিছুর প্রয়োজন, একজন মানুষ জন্মগ্রহণ করার পর মৃত্যু পর্যন্ত তার যত বিধান, যত কিছুর প্রয়োজন, সব কিছুই ইসলামের মধ্যে আছে। অন্য ধর্মগুলোর এরকম নয়, সেগুলোর মধ্যে নাই। আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ধর্মীয় নেতাও ছিলেন, আবার রাষ্ট্রীয় নেতাও ছিলেন। অন্যান্য ধর্মের গৌতম বুদ্ধ শুধু ধর্মীয় নেতা ছিল, রাষ্ট্রীয় নেতা ছিল না। হিন্দুদের শ্রীকৃষ্ণ শুধু ধর্মীয় নেতা ছিল, রাষ্ট্রীয় নেতা
ছিল না,
ছিল না
ছিল না। এভাবে ইহুদিদের, খ্রিস্টানদের, অন্যান্য সকল ধর্মের সকল মতবাদ মতাদর্শের যে সমস্ত নেতারা ছিল, যে সমস্ত নেতারা ছিল তারা শুধু ধর্মীয় গুরু ছিল, তারা রাজনৈতিক গুরু ছিল না।
ছিল না,
আমাদের মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরকম ছিলেন?
না,
মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মীয় নেতাও ছিলেন, আবার রাষ্ট্রের প্রেসিডেন্টও ছিলেন, ধর্মেরও নেতা, রাষ্ট্রেরও নেতা।
ছিলেন। নেতা।
সুতরাং ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করার কোনো সুযোগ নাই।
নাই,
আমাদের দেশে কিছু কিছু তথাকথিত লোক যারা সেকুলারিজমে বিশ্বাস করে, তারা বলে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কিন্তু এই কথাটা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে?
না,
কোনো মুসলমান এই কথা বিশ্বাস করতে পারে না। ধর্ম আর রাজনীতি আলাদা কোনোদিন হইতে পারে না।
পারে না।
ইসলাম এবং রাজনীতি, ইসলাম এবং অর্থনীতি, ইসলাম এবং সমাজনীতি, এটা একসাথে গ্রথিত, একসাথে গ্রথিত, একটা থেকে আরেকটাকে বিচ্ছিন্ন করার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, এখন আসেন এই এই দিনকে কায়েম করার জন্য আল্লাহ তাআলা দায়িত্ব দিয়া তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন এবং আগের যে নবীরা আসছেন তারাও দিনকে বিজয় করার জন্য আসছেন। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সে মহান সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে দুনিয়াতে পাঠিয়েছেন অন্যান্য সকল মতবাদ মতাদর্শের উপর এই দিনটাকে বিজয়ী করার জন্য। কি করার জন্য?
বিজয় করার জন্য।
বিজয়ী করার জন্য। তাহলে ইসলাম থাকবে বিজয়ী, ইসলাম থাকবে সবকিছুর উপরে, আর সবকিছু থাকবে ইসলামের আন্ডারে। কিন্তু বাংলাদেশে কি ইসলাম সবকিছুর উপরে আছে?
না,
ইসলামের কথা কি সব জায়গায় চলে?
না,
ইসলাম অনুযায়ী সবকিছু চলে? চলে না।
না,
বাংলাদেশ, বাংলাদেশে ইসলাম অন্য মতবাদ মতাদর্শের বা মানব রচিত আইন কানুনের আন্ডারে, ইসলামের আন্ডারে সবকিছু নাই। যেখানে দিন কায়েম হবে সেখানে ইসলামের আন্ডারে, কোরআনের আন্ডারে সবকিছু চলে আসবে। সম্মানিত উপস্থিতি, আসুন, আমাদের বাংলাদেশ, এই দেশে দিন কায়েম নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন কায়েম করে গেছেন, অন্যান্য নবীরাও চেষ্টা করে গেছেন, কোন নবী সফল হয়েছেন, কোন নবী সফল হন নাই। আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর পর্যন্ত, তেরো বছর পর্যন্ত মক্কাতে দাওয়াতি কাজ করছেন। এরপরে মক্কা থেকে মদিনা যাইয়া সেখানে তিনি দশ বছর তিনি রাষ্ট্র কায়েম করে সে রাষ্ট্র পরিচালনা করছেন। করছেন না?
হচ্ছে
করছেন না? করছেন। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম কায়েম করে দুনিয়াবাসীকে দেখিয়ে গেছেন যে এভাবে দিন কায়েম করতে হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আমাদের দেশে কি দিন কায়েম আছে?
না, না,
কথা বলেন, দিন কায়েম আছে? আমাদের দেশে দিন কায়েম নাই। তাহলে দিন কায়েম কে করবে? ফেরেশতারা আসি করে দিয়ে যাবে?
না, না, আমাদেরকে।
নবী রাসূল আর আসবে? কাদেরকে করতে হবে? আমাদেরকে করতে হবে। আমরা যারা আলেম ওলামা আছি, আমরা যারা রাসূলের উম্মত বলে পরিচয় দিই, রাসূলের রেখে যাওয়া সে জিম্মাদারি, সে দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের মাতৃভূমি এ বাংলাদেশের দিনকে কায়েম করার জন্য। এই দিন কায়েমের আন্দোলন করা ফরজ। এটা কি ফরজ?
ফরজ।
অনেকে বলে, অনেক মুসলমান বলে, গর্ব করে বলে আমি কোনো দল করি না। কিন্তু কোনো মুসলমান দল না করে থাকার কি সুযোগ আছে?
না।
আল্লাহ তাআলা বলছেন দল করার জন্য। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মধ্য থেকে এমন একটা দল হওয়া দরকার যে দলটা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, আহ্বান করবে।
আহ্বান।
তাহলে দল করার জন্য কে বলছে? আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। কে বলছে? আল্লাহ। তো দল করার জন্য তো আল্লাহ বলছে। আমি কিরকম মুসলমান হইলাম? আমি বলি আমি কোনো দল করি না। তাহলে এটা কোন জাতীয় মুসলমান? মুসলমান হইলে তাকে অবশ্য দল করতে হবে এবং ইসলামী দল করতে হবে, অন ইসলামিক দল করার কোনো সুযোগ নেই। আমরা বলতেছি না যে বাংলাদেশের সকলে জামাত ইসলামী করতে হবে, আপনারা সকলে জামাত ইসলামী করেন, এটা আমরা বলবো না। যদি জামাত ইসলামী করতে আপনাদের কাছে ভালো লাগে তাহলে জামাত ইসলামী করেন, জামাত ইসলামীকে যদি ভালো না লাগে তাহলে অন্য আরেকটা ইসলামী দল করেন, কিন্তু অন ইসলামিক কোনো দল করার কোনো সুযোগ কোনো মুসলমানের জন্য নাই। সম্মানিত উপস্থিতি, আসেন জামাত ইসলামী বাংলাদেশের এই সবুজ চত্বরে কোরআন এবং হাদিস দিয়ে মদিনার আদলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খোলাফায়ে রাশিদিন যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেরকম একটা রাষ্ট্র বাংলাদেশের এই জনগণকে উপহার দিতে চায়, সেরকম একটা রাষ্ট্র একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। ওই ওই রকম একটা রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, সেখানে থাকবে না হিংসা হানাহানি, সেখানে থাকবে না রক্তারক্তি, সেখানে থাকবে না মানুষের অধিকার হরণ, সেখানে থাকবে না জুলুম অবিচার, সেখানে থাকবে না শোষণ নিপীড়ন। একটা শান্তির শান্তির জনপদ তৈরি হবে। মানুষ যখন জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে মানবে, আল্লাহর গোলাম হয়ে যাবে, তখন দুনিয়াটা জান্নাতের একটা টুকরাতে পরিণত হবে। কথা ঠিক কিনা?
জি।
আর যদি আল্লাহর দিন থেকে দূরে সরে যায়, তখন দুনিয়াটাই জাহান্নামের একটা টুকরা। তো সুতরাং জান্নাতের একটা টুকরা হিসেবে আমাদের এই দেশটাকে, এই দেশে জামাত ইসলামী চাচ্ছে ইসলাম কায়েম করার জন্য। সুতরাং আমরা, আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যারা জামাত ইসলামের সাথে ইতিমধ্যে যুক্ত হয়েছেন, যোগদান করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা তো আছেনই, অন্যদেরকেও আপনারা দাওয়াত দিবেন। আর যারা এখনো জামাত ইসলামের সাথে যুক্ত হন নাই, জামাত ইসলামের ফরম পূরণ করেন নাই, জামাত ইসলামের একটা সহযোগী ফরম আছে, ফরম কি আনছেন? জামাত ইসলামের একটা সহযোগী ফরম আছে, এই সহযোগী ফরম পূরণ করি করি জামাতের সমর্থক হইতে হয়, জামাতে যোগদান করতে হয়। তো আজকে ফরমটা এখানে নাই, ফরমটা তো সদস্য মধ্যে রাখা তার নিয়ম।
সবাই দাওয়াত দিছে।
আচ্ছা, যারা ফরম পূরণ করেন নাই, আমাদের এখানে ইউনিট সভাপতি মুস্তফা ভাই আছে, আমাদের ইউনুস ভাই আছে, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা ফরমটা পূরণ করবেন, জামাত ইসলামী যোগদান করবেন। আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে বলেছেন আন আকিমুস সালাহ, আন আকিমুদ্দিন। এক জায়গায় বলছেন আকিমুস সালাহ, আরেক জায়গায় বলছেন আকিমুদ্দিন।
আকিমুদ্দিন।
তো আকিমুস সালাহ বলার কারণে নামাজ কায়েম করা কি হয়ে গেছে?
ফরজ।
ফরজ হয়ে গেছে। সুতরাং আকিমুদ্দিন একই শব্দ, আকিম নামাজের ব্যাপারে যেটা বলছে দিনের ব্যাপারেও একই শব্দ বলছেন।
ওইটা বল।
তাহলে দিন কায়েম করা কি নফল হবে?
না।
নামাজ কায়েম করা যদি ফরজ হয়, দিন কায়েম করা কি নফল হবে?
না।
দিন কায়েম করাটাও ফরজ।
ফরজ।
যারা জামাত ইসলামী করে বা ইসলামী আন্দোলন করে, যে দলই করুক না কেন, তারা এই ফরজ আদায় করতেছে। আর যারা যারা ইসলামী আন্দোলন করে না, জামাত ইসলামী বলেন বা অন্য কোনো ইসলামী আন্দোলনের সাথে যারা শরিক হয় নাই, তারা এই ফরজটা তরক করতেছে। এই ফরজ তরক করার কারণে আল্লাহ দরবারে তাদেরকে একদিন জবাবদিহি করতে হবে।
হবে।
আসুন আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করি, জামাত ইসলামীর সাথে যোগদান করি। আমাদের গণসংযোগ পক্ষ চলতেছে, দাওয়াতি পক্ষ চলতেছে, জনগণের কাছে আমরা ব্যাপকভাবে দাওয়াত নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সারা দেশে হাজার হাজার মানুষ জামাত ইসলামীতে যোগদান করতেছে।
আলহামদুলিল্লাহ।
সেদিন সেদিন
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পত্রিকায় এসেছে এক জায়গাতে চার হাজার লোক একসাথে জামাতে যোগদান করছে।
আলহামদুলিল্লাহ।
আরেক জায়গাতে এসেছে একটা হিন্দু পল্লী, হিন্দুদের একটা জায়গা জমির বিরোধ, দীর্ঘ অনেক বছর পর্যন্ত এই বিরোধ। এই বিরোধের জন্য সমাধানের জন্য তারা আওয়ামী লীগের কাছে গেছে, আওয়ামী লীগ সমাধান দিতে পারে নাই।
পারে নাই।
বিএনপির কাছে গেছে, বিএনপি সমাধান দিতে পারে নাই। সর্বশেষ এখন যখন ছোটা আগস্ট সরকার পরিবর্তন হয়েছে, এখন জামাতের নেতাদেরকে বলছে, জামাতের নেতারা এটাকে সমাধান করে দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার।
সমাধান করে দেওয়ার পর ওই ওই এলাকার হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জামাতে যোগদান করছে, হিন্দুরা পর্যন্ত জামাতে যোগদান করতেছে।
আলহামদুলিল্লাহ।
সুতরাং আসুন, জামাত ইসলামীর একটা সম্ভাবনা বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই সম্ভাবনাটাকে আমরা কাজে লাগাই। আমি আপনাদের নিকট আবদার করব যে সকল দলকে চাওয়া হয়েছে, আওয়ামী লীগকে চাওয়া হয়েছে, তাদের চরিত্র কি জাতির সামনে এটা পরিষ্কার।
জি।
বিএনপির চরিত্র বিগত কয়েক মাসে মানুষের নিকট এটা স্পষ্ট, কথা ঠিক কিনা?
ঠিক।
আর জাতীয় পার্টি তারা তো মুনাফিকের দল,
কন না কা
ঠিক।
তারা এদিক ওদিক সেদিক,
এটা কথা কন।
ঠিক ঠিক।
তারা তো হারাই গেছে। সুতরাং সবাইকে দেখা হয়েছে, দেখা হয় না জামাতকে। একবার জামাতকে আপনারা সুযোগ দেন, একবার কোরআনী শাসনটা বাংলাদেশে চালু করার সুযোগ দেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ অবশ্যই জনগণ তাদের কাঙ্ক্ষিত মুক্তি পাবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
ইনশাআল্লাহ। আমিন।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মেহমান, ওনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য আমার অত্র ইউনিটের পক্ষ থেকে ওনাকে অসংখ্য মোবারকবাদ। আপনাদের কারো যদি জামাত ইসলাম সম্বন্ধে জানার, প্রশ্ন করার ইচ্ছা যদি থাকে তাহলে প্রশ্ন করতে পারেন জানার জন্য। প্রশ্ন কেউ কোনো প্রশ্ন আসেনি করার জন্য, জানার জন্য?
আমরা আমরা তিনজন, আর দু আমি একজন, তিনজন, আর তিনজন।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আপনারা কষ্ট করে আজকে
বের কর, এবার কর, এবার কর,
আমরা তিনজন,
আমাদেরকে সময় দিয়েছেন এবং সাথে
আমরা কোকা দিতে কিনলে।
তিনজন, তিনজন, তিনজন।
দাওয়াতের কোনো কর্মসূচি স্বতঃস্ফূর্ততা না করে।
অনেকে মানে যারা ইসলাম সম্বন্ধে অজ্ঞ, অনেকে যারা ইসলাম সম্বন্ধে অজ্ঞ, এরা আমাদেরকে প্রশ্ন করে। আমরা যখন দাওয়াত দিতে যাই, দাওয়াতের কথা বললি এখন আমাদেরকে প্রশ্ন করে যে দাওয়াত কেন গণতন্ত্র করে, আমরা গণতন্ত্র মানি না, গণতন্ত্র করে গণতন্ত্র।
কি কি করে গণতন্ত্র করে?
গত গত পরশু দিন গত পরশু দিন আমরা এটার সম্মুখীন হয়েছিলাম যে এখানে ছেলেটা এখানে আছে, সে মানে পুরো পরিস্থিতি ফেরত যেতে চায়, আমি এটা মানি না, আমি খেলাফত চাই। তখন প্রশ্ন করলাম যে আপনি খেলাফত কিভাবে চান, খেলাফত কিভাবে প্রতিষ্ঠিত হবে? উত্তর দিল এখানে, বললাম যে এখানে আসেন, এটাও আসে না।
মানে এটা সম্মুখীন হয়েছে।
কারণ উনি প্রশ্ন এরকম যে জামাত ইসলামী তো গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করছে, খেলাফত আর গণতন্ত্র তো এক জিনিস না, এটাই আর কি।
জি, এ ব্যাপারে কথা হচ্ছে জামাত ইসলামী এদেশে গণতন্ত্র কায়েম করে নাই, গণতন্ত্র কায়েম করার ঘোষণাও জামাত দেয় নাই। এই দেশে গণতন্ত্র আগে থেকে কায়েম আছে, চালু আছে। এখন একটা দেশের পরিবর্তন করতে হইলে আগে ক্ষমতায় যাইতে হবে, ক্ষমতা যাওয়ার পর এই আইনটা চেঞ্জ করে এটাকে পরিবর্তন করা যাবে। ক্ষমতা যাওয়ার আগে সিলে সিলি করা যাবে, কিন্তু পরিবর্তন হবে না। এখন এটা তাদেরকে বুঝাইবেন যে গণতন্ত্রটা জামাত চালু করে নাই, আর এই প্রচলিত গণতন্ত্রে জামাত বিশ্বাসও করে না। কিন্তু এই একটা দেশে একটা নিয়মতান্ত্রিক একটা পন্থা যদি চালু থাকে, এটাকে পরিবর্তন করতে সময় লাগে, সময় লাগে। এটাকে পর্যায়ক্রমে আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে কি করতে হয়, পরিবর্তন করতে হয়।
সময় লাগে, নির্বাচিত সরকারও লাগে।
জামাত ক্ষমতায় গেলে অবশ্যই খেলাফত খেলাফত ভিত্তিক যে রাষ্ট্রীয় ব্যবস্থা সেটাই কায়েম হবে।
রাষ্ট্র ব্যবস্থা এটা কায়েম হবে।
এর আগ পর্যন্ত এখন চলতেছে, এখন এটা ধীরে ধীরে পরিবর্তন করতে হবে।
ইনশাআল্লাহ।
স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।